Everyone, I am Roy, back to come my official YouTube channel. তো আজকে আমি দেখতে পাচ্ছ যে পাঞ্জাবি পরে বালতি হাতে নিয়ে বের হয়ে গেছি। তো অ্যাকচুয়ালি আজকে আমি যাচ্ছি শিব মন্দিরে। তো সেখানে আজকে আমার একটা মানসিক ছিল। তো আসলে অনেকদিন ধরে যেতে যাচ্ছি, আসলে অফিস টাইমের কারণে আসলে হয়ে ওঠে না। তো আজকে অফ ডে, এই জন্য আজকে আমি বের হয়েছি সকাল সকাল। তো আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে বের হয়ে গেছি। এখন আমার সাথে আমার মা যাচ্ছে এবং আমার এক ছোট ভাই যাচ্ছে। তো সেখানে আমি এখন যাওয়া শুরু করব। তো আর দেরি করব না, তো চলো let's go.
Actually অনেক রোদ উঠে গেছে, রোদের মধ্যে দিয়েও আসলে বের হয়ে গেছি। তো অলরেডি আমাকে তীর্থ ভিডিও করতেছে, তারপরেও রোদ লাগতেছে। আমি বালতিটা হাতে নিয়ে আছি, পিছনে আমার মা পিছে পড়ে যাচ্ছে। তো এখন বাইদা আমি একটা অটো রিক্সা পেয়ে গেছি, আমরা উঠেছি। এখন খুব স্পিডে গাড়িটা যাবে। তো এখন মাকে নিয়ে আমি রিক্সায় বসে আছি। অনেক রোদ, বাট চুলগুলো উঠতেছে, খুব সুন্দর বাতাস হচ্ছে, খুবই ভালো লাগতেছে। ওয়েদারটা আসলে ভালো ছিল, বাট একটু গরমটা বেশি ছিল। যদি গরমটা একটু কম হতো তাহলে মেবি একটু ভালো লাগতো। তারপরেও আমরা অলরেডি অনেক দূর চলে আসছি। এখন আমরা আছি হচ্ছে কি বলে এটা, এটা পুরাতন বাস স্ট্যান্ড আর কি পার হব। তো এখন ওয়েদারটাও একটু মেঘ মেঘ আছে, বৃষ্টিটা আসলে ভালো হতো। তো দেখতে দেখতে আমি শিব মন্দিরের আমাদের এখানে গেটে চলে আসছি। তো আমি অলরেডি নেমে গেছি, মা ভাড়া দিয়ে নামতেছে। তো এখন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। তো এখন আমরা হাঁটা শুরু করেছি, এখন মন্দিরের ভিতরে যাচ্ছি। তো অনেক সুন্দর মন্দিরের সাউন্ড পাচ্ছি। আসলে অনেক এখানে কি বলবো অনুষ্ঠান হচ্ছে প্রতি শুক্রবার এবং সোমবারে মন্দিরে পূজা হয় আর কি, সপ্তাহে 2 দিন করে। তো চাইলে সবাই প্রতিদিনও আসতে পারবে, পূজা দিতে পারবে। সো আমরা সোমবারে না এসে আমরা শুক্রবারে চলে আসলাম। তো মন্দিরের মেন গেটটা বন্ধ ছিল, আমরা মন্দিরের পিছন সাইড দিয়ে আর কি আরেকটা এন্ট্রি গেট আছে, সেদিক দিয়ে ঢুকতেই দেখি যে আমার বাম পাশে একটি ছোটোখাটো কি বলবো এখানে অনেক কিছু পাওয়া যায়, মোম, ধূপশলা, আগরবাতি সব কিছুই আর কি আছে। তো আমি এখান থেকে তিলকের ফোঁটা দিয়ে কিছু কিনে নিলাম, ধূপশলা এবং মোম। তো তারপরে আমি মন্দিরের ভিতরে তো মন্দিরের ওখানে বাবার মাথায় দুধ দিব, সেইটা আমি বালতিতে রেখে দিলাম। তো তারপর প্রণাম করলাম, মা করলো। তো তারপর আমি এখন মন্দিরে বসবো। তো বসার আগে দেখতেছি অনেক সুন্দর অনুষ্ঠান হচ্ছে, অনেক ভিড় ছিল আজকের দিনে। তো আমি একটু মন্দিরের ভিতরে গিয়ে বসলাম। বসার পরে তীর্থ আবার পিছ থেকে ভিডিও করা শুরু করেছে। তো তারপরেও বসতে বসতে আমাকে তীর্থ ডেকে বলল যে আমাকে মন্দিরের কমিটি থেকে ডাকতেছে। তো বাইদা আমি বসে প্রণাম করে তো ভাবলাম যে ঠিক আছে, তাহলে কমিটি থেকে আমাকে ডাকা হয়েছে, দেন আমি একটু তাদের সাথে দেখা করে আসি। তো দেখতে দেখতেই আমি কমিটির ওখানে যাওয়া শুরু করলাম। গিয়ে দাঁড়ানোর পরে আমাকে সবাই জিজ্ঞাসা করলো যে আপনি কতটুকু দুধ নিয়ে এসেছেন, যদি আমাদেরকে অর্ধেকটা দেওয়া যায় তাহলে আমরা অন্ন ভোগটা দিতে পারবো। তো আমি বললাম ঠিক আছে, আমি মার থেকে শুনে নিই, আমি আপনাদেরকে অবশ্যই জানাবো, আমি জানাচ্ছি। তো কথা যা কাজ তাই। তো আমি মন্দিরের ভিতরে আবার চলে গেলাম। গিয়ে মাকে বলার পর মা বলল যে আমি তো এখানে কিছু দুধ নিয়ে এসেছি, নেক্সট টাইম আমি আরও বেশি নিয়ে আসবো, তখন দিব। তারপরে আমি মন্দিরের ওখানে দাঁড়িয়ে থেকে কীর্তন করা শুরু করলাম। অনেক লোক প্রভুরা দাঁড়িয়ে আছে, তাদের সাথে কীর্তন করতে করতে আমি আবার ভাবলাম যে মন্দিরের ভিতরে পূজাটা দিতে হবে। তো ঠাকুরদা আসলে এখানেও ব্যস্ত ছিল, তো আমাদেরকে আধা ঘন্টার টাইম দেয়, উনি পূজা করতেছে। তো আধা ঘন্টা আসলে আমাদের টাইম লাগেনি, বাট আমাদের লাগছে হচ্ছে 20 থেকে 25 মিনিট। এরই মধ্যে পূজাটা অলরেডি এখন শেষ হবে। শেষ হওয়ার পরে আমাদেরকে ডাক পড়লো। তো পরে আমরা মন্দিরের ওখানে গেলাম, মা ঘন্টা দিয়ে মন্দিরে প্রণাম করে আমি মন্দিরের ভিতরে ঢুকবো। তো আমি মন্দিরের ভিতরে বসে গেলাম। ঠাকুরদা পূজা শুরু করেছে। তো আমার পাশেও আরও অনেকে ছিল ভক্তরা, তারাও আজকে এখানে বাবার মাথায় দুধ দিবে। তো ঠাকুরদা আমাদেরকে কিছু নির্দেশনা দিল, সেই হিসাবে আমরা পূজাতে বসে গেলাম। তো প্রসেসিং করতেছে আসলে কিভাবে আমরা পূজাটা করব। তো আমাদেরকে অনেক কিছু নির্দেশনা দেওয়ার পর আমরা কিছুটা হলেও শিখেছি। তো পরে আমাদেরকে ঠাকুরদা নির্দেশনা দিল যে আপনারা একসাথে ধরে বাবার মাথায় এই দুধটা দেওয়া শুরু করেন। তো আমি তো খুব নার্ভাস ছিলাম যে কীভাবে হয়, কীভাবে দিতে হবে। তো পরে অলরেডি দুধগুলো দেওয়ার পরে ঠাকুরদা আমাদেরকে হাত জোর করে আমাদেরকে মন্ত্র অঞ্জলি দিতে বললো আর কি। তো পরে আমরা অঞ্জলি দেওয়া শুরু করলাম। আর এদিক থেকে তীর্থ ভিডিও করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তো অ্যাকচুয়ালি ও আসলে কি বলবো, ও আসলে ওখানে ভিডিও করতে যেয়ে নিজেও উপাস ছিল, অঞ্জলি দিয়েছে। তো তারপর আমাদেরকে ঠাকুরদা বললো যে আপনারা এখন আগরবাতি এবং মোমটা লাগাইয়ে দিতে পারবেন। তো আমরা সেই আগরবাতি এবং মোমটা লেগে দিচ্ছি মন্দিরে। আমাদেরকে নির্দেশনা দেওয়া হয় এইভাবে আসলে পূজার এখানে এইভাবে মোম বা আগরবাতি লাগাতে হবে, আমরা সেইভাবেই লাগিয়ে দিলাম। তো এখন আমি একটু প্রণাম করব। মা অবশ্য আমাকে আরও মানে অনেকক্ষণ ধরে প্রণাম করতেছি। তো এখন ঠাকুরদা বের হলো, আমরাও পূজা সেরে বের হলাম। বের হয়ে আমার একটা ছোট ভাইয়ের সাথে দেখা, তার সাথে মন্দিরের ভিতরে গল্প করতেছি। সেখানেও খুব সুন্দর প্রকৃতি ছিল। তো তীর্থ এখানে মন্দিরের প্রকৃতিগুলো দেখাচ্ছিল যে ব্যাক সাইডে আরও অনেক সুন্দর সুন্দর ভেন্যু রয়েছে, সেগুলো দেখাচ্ছে। এইদিকে খুব সুন্দর গ্রিন কালারের প্রকৃতি, সেগুলো দেখাচ্ছিল। তো যাই হোক, দেখতে দেখতে বাসায় চলে যাব।
আজকে আমি কোথায় গিয়েছিলাম আর সকাল সকাল তোমাদের সাথে আমার কিন্তু প্রথমেই কথা বলছি যে আমি আজকে কোথায় যাচ্ছি। তো আমার সাথে কে কে ছিল সেটাও আমি তোমাদেরকে দেখাইছি। তো নেক্সট আমি চিন্তা করছি যে এইরকম ধর্মীয় কোনো জায়গায় যাব। তো অবশ্যই তোমরা আমার ভিডিও দেখবে। নেক্সট ভিডিওটা আরও ধামাকা ভিডিও আসবে। সাথে আমার যারা ছিল এবং আমার মা ছিল, অনেক অনেক মজা করছি আমরা। সেখানে অনেক প্রসাদ ছিল, প্রসাদ নিয়েছি। তো বাসাতে এখনও ফ্রেশ হই নাই, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি ড্রেস আপ এখনও সারি নাই। তো আর বেশি কথা বলবো না, আসলে আমিও অনেক টায়ার্ড হয়ে গেছি। আসলে আমি কোথাও বের হলে পরে অনেক টায়ার্ড হয়ে যাই আসার পরে। তো আমি কিন্তু বাসায় এসেও কিন্তু আমি আমার ইয়েতে কাজ শুরু করছি। তো করার আগেও ভাবলাম যে একটু মাইন্ড ফ্রেশ করতে হবে, একটু সং দিয়েছি, সং দিয়ে আমি ফ্রেশ হচ্ছি। অবশ্যই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর রয় ব্লগের সাথে থাকবে এবং Roy art studio র সাথে থাকবে। এভরিথিং আমার যে ভিডিওগুলো আছে তোমরা দেখবে ভালোভাবে। এবং নেক্সট ভিডিওতে তোমরা যদি চাও যে এই ভেন্যুতে যাইতে, যাওয়ার চেষ্টা করব। তো আশা করছি তোমরা আমার ভিডিও দেখবে, সাবস্ক্রাইব করবে, লাইক দিবে, কমেন্ট করবে। Thank you সবাইকে।